নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের সাথে দারুণ স্বাদের কাঁচা পেঁপের একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। আপনারা তো অনেকে অনেক রকমভাবে কাঁচা পেঁপের রেসিপি বানিয়ে খেয়েছেন, এবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন সবথেকে বেশি স্বাদ হবে খেতে। আর আপনি যদি কাউকে না বলেন যেটা আপনি পেঁপে দিয়ে বানিয়েছেন, কেউ কিন্তু বুঝতেও পারবে না। তাই চলুন রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন আর আমার সঙ্গে থাকুন, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আর কাঁচা পেঁপের রেসিপিটা বানানোর জন্য এখানে একটা 500 গ্রামের পেঁপে ছিল, পেঁপেটাকে আমি খোসা ছাড়িয়ে বীজের অংশটা কেটে বাদ দিয়েছি। তারপরে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি যাতে সবুজ অংশটা না থাকে। এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর আমি একটু লম্বা করে ভাগ করে নিয়েছি। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তার সাথে লাগবে ভিজানো ছোলা। এই ছোলাগুলো আমি আগের দিন রাত থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবার ভিজানো ছোলাটাকে পাশে রেখে দিচ্ছি। আর ছোলা দিয়েই বানাবো পেঁপের আজকের রেসিপিটা।
পরোটা যে কোনো সাথে পেঁপের এই রেসিপিটা খেতে পারবেন, খেতে কিন্তু দারুণ লাগবে আর বানানোটাও অনেকটা সহজ। চলুন পুরো রেসিপিটাই এবার বানিয়ে ফেলি। প্রথমে এখানে আমি একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারে যে মিডিয়াম সাইজে যে ছিদ্রটা হয় সেই ছিদ্রটা দিয়ে আমি পুরো পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি। আর পেঁপেটা গ্রেট করার আগে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নেবেন, তাহলে পেঁপের মধ্যে আর জল থাকবে না। আর এবার পাশে রেখে দিয়ে তারপরে একটা মশলা আমি পেস্ট করে নেব। তার জন্য ছোটো মিক্সির জারে যে জারটা হয় সেই জারটা নিয়েছি, দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, এক চামচ মতন গোটা ধনিয়া আর এক হাফ চামচের একটু বেশি গোটা জিরে দিয়ে নিলাম। এবার এটাকে পেস্ট করে নেব সামান্য পরিমাণে জল দিয়ে। এদিকে আমি মশলাটাকে পেস্ট করে নিয়ে চলে এসেছি। রান্নার জন্য যা যা লাগবে সব কিছু রেডি করা হয়ে গেছে। এবার আমি রান্নাটাকে শুরু করব। আর যেসব বন্ধুরা এখনও নতুন আছেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে। আর এদিকে দেখুন বন্ধুরা, রান্নার জন্য গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে তারপর আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো। এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো আমি কেটে নিয়েছি, দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু ভেজে নেব। আর যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর অবশ্যই আজকে শেয়ার করা রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর একদিন আমার মতো করে বানিয়েও খেয়ে দেখবেন। এবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে আলু লাল করে ভেজে নিচ্ছি।
আমি কাঁচা পেঁপের রেসিপিটা বানানোর জন্য একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। পোস্তর মতো যেভাবে আলু কাটি সেইভাবে আলুটাকে কেটে নিয়েছি। আপনারা যদি আলু ছাড়া বানাতে চান তাহলে আলু ছাড়া বানিয়ে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা জিরে, ধনে যে পেস্ট করে নিয়েছিলাম সে পেস্ট করা মশলাটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে।
একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আমি আলুগুলো ভাজার সময়তেও দিয়েছিলাম, আর এই সময় দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার আর লঙ্কার গুঁড়ো একসাথে মিশানো আছে, সেটা দিয়ে দিলাম হাফ চামচ মতন। আর মশলার জারটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে মশলাটা 3-4 মিনিট মতো কষিয়ে নেব। তারপরে গ্রেট করে রাখা পেঁপেগুলোকে দিয়ে দেব। আর যদি পেঁপেতে জল থাকে তাহলে অবশ্যই জলটাকে ঝরিয়ে নিতে হবে রান্নার আগে। এবার মশলা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার পেঁপেটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে তারপর গ্রেট করে নিয়েছিলাম, তাই এক্সট্রা জল আর পেঁপেতে সেরকম ছিল না। এবার আমি গ্রেট করা পেঁপেটাকে দিয়ে দিচ্ছি। আর যদি জল থাকে তাহলে জলটাকে একটু হাত দিয়ে চিপে ঝরিয়ে নিতে হবে, তাহলে মশলার সাথে পেঁপেটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। না হলে পেঁপেতে কিন্তু অনেকটাই জল ছাড়তে শুরু করবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেশ ভালো করে মশলা আলু সব কিছুর সাথে পেঁপে কষিয়ে নিচ্ছি, যাতে পেঁপের স্বাদটা অনেকটা বেড়ে যায়। প্রথমে আমি হাফ পরিমাণে গ্রেট করা পেঁপেটা দিয়ে তারপরে আবারও বাকিটা দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে নিতে নিতে একদম পেঁপে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তারপরে বাকিটা সিদ্ধ করার জন্য আমি জল দিয়ে দেব। পেঁপের এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, ভাত হোক বা রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। বা জলখাবারে আমরা কিন্তু অনেকেই মুড়ি খেয়ে থাকি, সেই মুড়িতেও কিন্তু পেঁপের এই তরকারিটা খেতে দারুণ লাগবে। এবার আমি সবার শেষে পরিমাণ মতন লবণটাকে দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আজকে শেয়ার করা পেঁপের রেসিপিটা শেষ পর্যন্ত দেখে অবশ্যই কেমন লাগলো একবার কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর আগেও আমি পেঁপের অনেক রেসিপির ভিডিও শেয়ার করেছি, সেই সমস্ত রেসিপির ভিডিওগুলো এখনও না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন নতুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। এবার আমি কিছুক্ষণ কভার করে রেখে দিয়েছিলাম যাতে পেঁপে থেকে এক্সট্রা যে জলটা আছে সেটাও ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়া হয়। এবার আমি আবারও ভালো করে নেড়ে নিয়ে কিছুটা পরিমাণ একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। তারপরে পেঁপে আলু সিদ্ধ যাতে হয়ে যায় সেই জন্য ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সিদ্ধ করে নেব। যেহেতু আলু দিয়েছি সেই জন্য একটু সিদ্ধ হতে সময় লাগবে। ঢাকনা চাপা দিয়ে ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনা খুলে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার কিন্তু পেঁপে আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিলাম। সবার শেষে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। একটু মিষ্টি ভাব হলে তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগবে, তাই এক চামচের একটু কম চিনি নিয়েছি, চিনিটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম শুকনো নারকেলের গুঁড়ো বা কোকোনাট পাউডার। আর দিয়ে দিচ্ছি সেই সিক্রেট মশলা এক চামচ মতো। এটা হলো ভাজা মশলা। শুকনো খোলায় আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখানে আছে মৌরি, গোটা জিরে, গোটা ধনে একসাথে নিয়ে আমি ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম। আর সবার শেষে দিয়ে দিচ্ছি এখানে সিদ্ধ করে রাখা ছোলা। ছোলাটাকে আমি মিডিয়াম ফ্লেমে 3টে সিটি দিয়ে নিয়েছি সামান্য লবণ দিয়ে। এবার দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে 1 চামচ মতন ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তার আগে আবারও আমি একবার কভার করে দিলাম। এবার ঢাকনাটাকে খুলে 1 চামচ ঘি দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা পেঁপের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আর পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আজকের মতন এখানেই শেষ করব বন্ধুরা। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।